নমস্কার আমার প্রিয় পরিবার, এখন বাজে বিকেল 5টার মতো। আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে মেয়ে এখন বাসন কোসনগুলো মাজামাজি করে নিচ্ছে। ছেলে মেয়েরা দুজনে স্কুলে গেছিলো, আর আমাকে এখন মাজামাজি করতে দিল না, বলছে মা তোমার শরীর খারাপ, তুমি এখন মাজা ধোয়া করো না, আমি স্কুল থেকে চলে এসেছি, আমি একটু ধোয়া মাজা করে নেব। সত্যি বন্ধুরা, তোমরা তো গতকাল এক ভিডিওতে একটু দেখলেই আমার প্রচণ্ড গতকাল থেকে শরীর খারাপ, আজ সকাল পর্যন্ত জ্বর ছিলই। গতকালকে তোমাদের দাদাভাই যে ওষুধটা এনে দিয়েছিল সেই ওষুধে কোনো কাজ হয়নি জানো তো। সকালে সমস্ত বাসি কাজকর্ম মেয়ে আর তোমাদের দাদাভাই মিলে করে নিয়েছিল, তারপর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলো। তোমাদেরকে সেই ভিডিওগুলো দেখাতে পারিনি। বিশ্বাস করো বন্ধুরা, আমাকে এই জ্বর অসুখ হলে না ভিডিও করতে ইচ্ছে করে না। তো যাই হোক, ওষুধ কিন্তু নিয়ে এসেছি বাজার থেকে, সেই ওষুধ খেয়ে এখন একটু ভালো লাগতে ভিডিওটা শুরু করলাম। মেয়ে ওইদিকে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে ঘর চলে গেল, তোমরা তো দেখলে। তারপরে দেখো মেয়ে ভিডিও করছে, আর আমি কাপড় জামাগুলো মেলা ছিল, ওইগুলো শুকিয়ে গেছে, ওইগুলো তুলে নিয়ে আসলাম। আর এখন বাজে বন্ধুরা রাত 8টার মতো। দেখো ওষুধপাতিগুলো আমি একটু খেয়ে নিচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ, আমাদের এখানে ডাক্তার হোমিওপ্যাথি ডাক্তার জানো তো। আর এই যে ওষুধের খাপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ওষুধের খাপটা আমার শেষ হয়ে গেছিলো, আবারও আজকে নিয়ে আসলাম। এটা আমাকে অনেক দিন ধরেই খেতে হচ্ছে, কারণ আমার এমনিতে শরীরে রক্ত কম, হিমোগ্লোবিনের মাত্রা একদম 8 পয়েন্ট জানো তো বন্ধুরা। এত সমস্যা থাকা সত্ত্বেও আমি কিন্তু কষ্ট করে ভিডিও করি, কাজ বাজ করি। এই ওষুধটা আর খাওয়া দাওয়া যদি ঠিকঠাক করি বন্ধুরা, তাহলে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়, তারপরে আবার কমে যায় জানো তো। এই সমস্যায় অনেক দিন ধরেই ভুগছি জানো, এই জন্য আমার মুখ চোখ সবসময় ফোলা ফোলা থাকে, আর আমাকে মোটা সোটা দেখছি। এমনিতে কিন্তু আমি মোটা সোটা ছিলাম না বন্ধুরা, এইসব কারণেই হয়তো এত ফোলা ফোলা আমার চোখ মুখগুলো লাগে। এই ওষুধ কিন্তু আমি ঝাড়গ্রামের একটা ভালো ডাক্তারবাবুকে দেখিয়ে ওনার পরামর্শেই খাই। আমাদের লোকালে ভালো ডাক্তার নেই, তাই ঝাড়গ্রাম শহরটা আমাদের কাছে হয় বলে ওখানেই যেতে হয় ডাক্তার দেখাতে। তো যাই হোক বন্ধুরা, দেখো ওইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে দিয়ে এসে ছেলে মেয়েদের জন্যে ম্যাগি না চাউমিন বলে ওটা রান্না করছি। আর এসব বিদেশি খাবার রান্না বান্নায় আমি কিন্তু একদমই জানি না। তোমাদের ভিডিওগুলো দেখে রান্না বান্না শুরু করে দিলাম। ছেলে মেয়েরা বলছে মা এখন আর ভাত রান্না করো না, আমরা চাউমিন খাবো। সেই জন্যই দেখো চাউমিনটাকে সেদ্ধ হতে দিয়ে মেয়ে যে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলো উবুর দিতে ভুলে গেছে, ওইটাই আমি জলটাকে একটা ডেচকির মধ্যে ঢেলে উবুরটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এদিকে আমার চাউমিনটাও সেদ্ধ হয়ে গেল, আর আমি নামিয়ে নিলাম। আর তখনের যে হাঁড়ি খোলাতে আমি ভাত তরকারি রান্না করেছিলাম বন্ধু, একটু ভাত তরকারি রয়ে গেছে।
ভেন্ডি আলু আর টমেটো দিয়ে ঝোল করেছিলাম আর ভাতটা রান্না করেছিলাম। এক তরকারি ভাতেই করেছিলাম বন্ধুরা। তোমাদের দাদাভাই সমস্ত কিছু রেডি করে দিয়েছিল, আমি শুধু বসে বসে রান্নাটা করেছিলাম। কি করব, রান্না বান্না তো করতেই হবে। তোমাদের দাদাভাই সেরকম রান্না বান্নায় পারদর্শী নয়, সেই জন্য বলছে আমি সমস্তটা রেডি করে দিচ্ছি, তুমি একটু রান্না করে দাও। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিভাবে চাউমিনটা করছি, তোমরা একটু দেখে শুনে আমাকে একটু ভুলগুলো ধরিয়ে দিও তো, যে না দিদি ভাই এইভাবে রান্না করতে হয় চাউমিনটাকে। তো যাই। আর জানো তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের আজ কিন্তু খুব কষ্ট হয়েছে, ঝাটপাট, গোয়াল গোবর, সাথে গরু ছাগল দেখাশোনা। আর অন্যান্য দিন তোমরা তো দেখেইছো আমরা দুজনে ভাগাভাগি করে কাজগুলো করতাম, কিন্তু আজ এমনই অবস্থা ছিল আমার করার কিচ্ছু ছিল না। তোমাদের দাদা ভাইকে সমস্ত কাজকর্মগুলো করতে হয়েছে। আর কি করব, আমার এমনই খারাপ লাগছিল, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এমন আমার খারাপ লাগছিল না, গা হাত পা ব্যথা আর জ্বর, এতটাই খারাপ লাগছিল আর কি বলবো তোমাদের। আরও বেশি কষ্ট হলো তোমাদের দাদা ভাইয়ের কি জন্য জানো তো বন্ধুরা, জমিতে আগাছা পরিষ্কার করার জন্য লোক লাগিয়েছিল। তোমাদের দাদা ভাই মুড়ি জল মাঠে গিয়ে ওদেরকে দিয়ে আসলো, সাথে আরও এত ঘরের কাজকর্ম। আমি বারণ করেছিলাম যে আজকে লোক লাগাতে হবে না, কিন্তু তোমাদের দাদা ভাই শুনলো না, বলছে এমনিতেই সার দিতে দেরি হচ্ছে জমিতে, আগাছা পরিষ্কার করে সার না দিলে ধান ভালো হবে না, সেই জন্য বলছে লোক যখন পেয়েছি লাগিয়ে দিই, আমার একটু কষ্ট হোক আজকে। তো যাই হোক বন্ধুরা, প্রতিনিয়ত চাষি মানুষকে এইভাবেই কষ্ট করতে হয়। এত কষ্ট করার পরেও কিন্তু ফসলের সঠিক দাম পায় না কোনো চাষিরাই। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চাউমিনটা অনেকটাই রান্না করে ফেলেছি বন্ধুরা। আর দেখো আমার রান্নাটাও হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিলাম। এবার চলো ছেলে মেয়েদেরকে দিয়ে দিই। আর যে সকল বন্ধুরা এখনও ধৈর্য ধরে ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। যে সকল বন্ধুরা আমার নতুন আজকের ভিডিওটি দেখছো, তোমাদেরকে অনুরোধ জানাই আমার পাশে থাকার জন্য। আর জানো তো বন্ধুরা, এক বোন সুন্দর একটি কমেন্ট করেছে, সে বলেছে, দিদি ভাই আমার নামটা নিও, আমি তোমার ব্লগে নতুন, আমার নাম চন্দনা মুন্ডা। এই তো চন্দনা বোন, আমি তোমার নামটা আমার ভিডিওতে নিয়ে নিয়েছি, তুমি অনেক অনেক ভালোবাসা নিও আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। আরও অনেক অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সকলের নাম আমি নেওয়ার চেষ্টা করব গো। আজকে তো ছোট্ট একটা ভিডিও করেছি, তার জন্য আমি সবার নাম নিতে পারলাম না, আমাকে একটু ক্ষমা করে দিও। এদিকে দেখো ছেলে মেয়ের জন্য তো চাউমিন বেড়ে নিয়েছি, আর সাথে তোমাদের দাদা ভাইয়ের জন্য মুড়ি অল্প থালাতে নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই প্রথমে বলল মুড়ি খাবো, কিন্তু শেষের বেলায় আমাকে এই মুড়িটা খেতে হলো। জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই জানতো না যে ভাত অল্প একটু আছেই, তাহলে ভাত যখন আছে শুনলো, তখন তোমাদের দাদাভাই বলল যে আমি ভাতেই খাবো। শেষে এই মুড়িটা আমাকে খেতে হয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু ভাত খেয়ে নিয়েছিল। আর বিশ্বাস করো, এতগুলো মুড়ি কিন্তু আমি খেতে পারিনি বন্ধুরা সব কটা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে তো আমি বেশি বড় করতে পারিনি, আজকে এখানেই ভিডিওটা শেষ করতে হচ্ছে আমাকে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ছেলে দেখো অল্প একটু চাউমিন খেয়ে দিয়ে শুয়ে পড়েছে।